আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কৃষি খামারি সিয়াম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সিয়াম আপনাদের সাথে আছি আজকে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে। আজকে আপনাদেরকে জানাবো একটি বিষয়, যেটা হচ্ছে হাঁস পালন পদ্ধতি সম্পর্কে আমি আগেও একটি ভিডিও দিয়েছি, আপলোড করেছি এবং এটা দ্বিতীয় একটি ভিডিও যে হাঁসের বিষয়ে আমি আপলোড করতেছি। এই বিষয়ে আমি জানাবো যে আপনি যদি হাঁস পোষেন সেক্ষেত্রে এই হাঁসে আপনি যে লাভটা করবেন সেটা কিভাবে সম্ভব এবং হাঁসে কি লস হওয়ার সম্ভাবনা নাই, এটা আমি বলবো। যে হাঁসের লসের কথা যেহেতু আমি বলে ফেলালাম, সেহেতু সর্বপ্রথম হাঁসের লসের কথা বলি। যদি আপনার হাঁস দুর্ভাগ্যবশত অসুস্থ হয়ে পড়ে কোনো হাঁস কোনো কারণে, সেক্ষেত্রে আপনি সঠিক ট্রিটমেন্ট দেওয়ার পরেও যদি দেখতেছেন সেই হাঁসটি সুস্থ হচ্ছে না, সেক্ষেত্রে মারাত্মক অসুখে যদি আক্রান্ত হয় সেই হাঁসকে আপনি কোনো মতে আবার জায়গায় ফিরিয়ে জায়গায় আনতে পারবেন না। তবে আপনি প্রথমে যখন দেখবেন হাঁস অসুস্থ, ঝিমাচ্ছে কিংবা দুর্বলতা ভাব কিংবা আপনার হাঁস মানে আগের মতন একটা আগে যেরকম বেড়াতো সেরকম আর বেড়াচ্ছে না, ঝিম মেরে পড়ে থাকতেছে, সেক্ষেত্রে আপনি নাপা খাওয়াতে পারেন এবং বিভিন্ন ধরনের যে আপনার যে পশু হসপিটাল কিংবা যেসব ডাক্তারের কাছ থেকে আপনার পরামর্শ অনুযায়ী হাঁসিকে ট্রিটমেন্ট করবেন। সেক্ষেত্রে যদি ভালো না হয় সেই হাঁসটাকে হয় আপনার জবো করা ছাড়া উপায় নাই। আর আরেকটি কথা হচ্ছে যে হাঁসগুলোকে খোলামেলা জায়গায় ছেড়ে দিতে হবে। তবে দেশি হাঁস আর চীনা হাঁসের মধ্যে অনেক পার্থক্য। যেহেতু চীনার হাঁস আপনি কাদা পানিতে, বেশি কাদা পানিতে এদেরকে ভিজতে দিবেন না, যার কারণে ভিজতে দিলে অসুখ হবেই। ভাই, দেশি হাঁস যেমন পানি ছাড়া বাঁচে না, এরা তেমন পানিতে যায় অথচ বেশি পানি হলেও এরা বাঁচে না। এরকম এগের ক্ষেত্রেও অনেক কিছু মেনে আপনাদের চলার কথা আমি জানাবো যে চলবেন। আমি কিন্তু কবুতর পালন করতেছি, একই ঘরে হাঁস পালন করতেছি, আবার পাশাপাশি আমার বাইরে যে ঘর আছে মুরগি ঘর, সেখানে মুরগি আগে ছিল না, বাট আমি ভাবলাম যে আমার যে একটা বাড়ি, এই বাড়ির চারপাশ আমি যেহেতু ২,০০০ ৩,০০০ টাকার নেট খরচ করে এবং এখানে ঘিরে দিছি খুব সুন্দর করে, তাই ভাবলাম যে এরকমভাবে যদি আমি হাঁস মুরগি পুষি কিছুটা হলেও এখান থেকে লাভ আসবে। যেমন আমি চীনা হাঁস পোষা ধরেছি, সর্বোচ্চ আমার এই ৩ মাস পুষতেছি চীনা হাঁস, তার মধ্যে আমার চীনা হাঁসের প্রায় ১৩টি ডিম পেড়েছে এই কদিনের মধ্যে। আর আমার মুরগি কিনে নিয়েছি কালকে রাত, আজকে একটি ডিম দিয়েছে, মুরগিটাও বাইরে পালতেছি। সো সব মিলে হয়তোবা আমার প্রায় ১৪,০০০ টাকার হাঁস মুরগি এইগুলা দিয়ে আছে এবং কবুতর মবুতর দিয়ে আছে। আর আমার এই ঘরটা করতে টাকা লাগেছিল মাত্র ১২,০০০। সুন্দর একটি ঘর, হাওয়া বাতাস আসে। তো এরকম করেও কিন্তু আপনি পালতে পারবেন। এবং আমার যে বাইরে সাইডে জায়গা আছে, ওই জায়গায় আমি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু একটি বড় যে হাঁসের খামার তৈরি করার চেষ্টা করতেছি এবং এই ঘর ভর্তি কবুতর থাকবে। সো কবুতরের ভিডিও আবার আপনাদেরকে দেখার সুযোগ করে দেব।